ফের নারী নির্যাতনের অভিযোগ, অভিযোগের তীর ফের তৃণমূল নেতার দিকে। এবার তৃণমূলের ব্লক সভাপতির বিরুদ্ধে একাধিক অবৈধ সম্পর্ক চালানোর ও নিজের স্ত্রীকে প্রতারণার অভিযোগ। ঘটনা থানায় অভিযোগ দায়ের ওই তৃণমূল নেতার স্ত্রীর। ঘটনাটি নদিয়ার শান্তিপুর এলাকার। জানা গিয়েছে ওই তৃণমূল ব্লক সভাপতির নাম সুব্রত সরকার।
কাপড়ে বাড়ি থেকে বের করে দেন। তারপর থেকে আমি আমার বাবার বাড়িতেই ছিলাম।
কোনো অভিযোগ করেছিলেন আপনি তারপরে?
না, উনি তৎকালীন সময়ে এতটাই পাওয়ারফুল এবং সেই সময় কোনো পলিটিক্যাল যে নেতারা তারা কেউ আমার পাশে এসে দাঁড়াননি, না তৃণমূল কংগ্রেস, না bjp, না cpim, মানে আমি কিন্তু কোনো দলের নাম বলছি না, কোনো পলিটিক্যাল লিডার বা কোনো মানুষই আমার সে সময় পাশে এসে দাঁড়াননি। সবাই ভাবলেন যে আমার চরিত্রেরই সমস্যা আছে, সেই জন্য সেই সময় আমি এক বছর, দেখুন আমি যদি অভিযোগ করতে চাইতাম আমি এক বছর আগেই করতে পারতাম, এতদিন আমি অপেক্ষা করতাম না। কিন্তু আমি তারপরেও ভেবেছিলাম, আমার মধ্যেও একটা মমত্ববোধ ছিল যে ওর যেহেতু দুটো মেয়ে আছে, তাই ওরা অন্ততপক্ষে ওদেরকে সুখে শান্তিতে নিয়ে ও থাকুক না, ও কুকুরের লেজ কখনো সোজা হয় না, সেটা আমি ভুল করেছিলাম। সেই জন্য উনি আমার ওপর প্রত্যাঘাত করতেন, বিভিন্ন সময় আমাকে আবার ফিরিয়ে নিয়ে যাওয়ার কথা, ভিডিও কল করা, সেগুলো সমস্ত প্রুফ আমার কাছে আছে, আমি দিয়ে দেবো।
এখন কি সমস্যা হচ্ছে?
এখন সমস্যা বলতে রিসেন্ট বৃহস্পতিবার জননী ওয়েলফেয়ার ফাউন্ডেশন থেকে আমাদের ব্যক্তিগত মুহূর্তের কিছু ছবি স্বামী স্ত্রীর উনি ফেসবুকে ভাইরাল করে দেন, দিয়ে বলছেন যে এগুলো অন্য কোনো ব্যক্তির কাজ বা অন্য কোনো ব্যক্তির প্ররোচনা। কিন্তু দেখুন, ওই রকম ছবি আমার বা ওনার কাছে ছাড়া এ পৃথিবীর আর কারো কাছে থাকার কথা নয়। আমি একটা মেয়ে হিসেবে তো নিজের সম্মানহানি নিজে কোথাও করব না, তাহলে উনি নিশ্চয়ই এটা করিয়েছেন, এটাই স্বাভাবিক ঘটনা। এবং আমার সন্দেহ নয়, আমি একেবারে নিশ্চিত যে উনি এটা করিয়েছেন, করে আমাকে মানসিক হ্যারাসমেন্ট এবং আমি যাতে আগামী দিনে বিয়ে না করতে পারি তার জন্য অ্যাসিড বাল্ব ছুঁড়ে মারবো, তোর ওপর দিয়ে ট্রাক চালিয়ে দেবো, তোর বাবা মাকে খুন করবো, আমার বাবা মাকে খিস্তি পর্যন্ত করেছে, সেগুলো সব কল রেকর্ডিংস আমার কাছে আছে। আমার
না, এটা শুধু ওনার ক্ষেত্রে নয়, সারা পশ্চিমবাংলারই তৃণমূলের নেতাদের ক্ষেত্রে এই অভিযোগ রয়েছে। দেখুন, এই যে কসবা ধর্ষণ কাণ্ড, একটা ল কলেজের আইনের ছাত্রী, তাকে কলেজের মধ্যে ধর্ষিতা হতে হচ্ছে। এ কোন বাংলায় আমরা রয়েছি, কোন বাংলায় উপহার দিচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী? ফলে এটা তার ক্ষেত্রে শুধু ব্যতিক্রমী ঘটনা নয়, এটা পশ্চিমবাংলার তৃণমূল কংগ্রেসের কালচার, তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি। বাকিটা তার ব্যক্তিগত বিষয়, এ বিষয়ে আমি কোনো মন্তব্য করব না।
যাচ্ছেন, এড়াতে পারেন বিষয়টা?
না, দেখুন, কে কিভাবে তার ব্যক্তিগত জীবন অতিবাহিত করবে তার ব্যক্তিগত বিষয়, কিন্তু অভিযোগ আসলে সেটা সমাজের পক্ষে সমাজের মানুষেরা ভালোভাবে নেয় না। আজকে কারোর স্ত্রী তার বিরুদ্ধে অভিযোগ করছেন, এটা না হলেই ভালো হতো, রাজনৈতিক দল করেন, কিন্তু এটা তৃণমূল কংগ্রেসের কালচার, সার্বিক কালচার।
বলবেন।
বিষয়টা সোশ্যাল মিডিয়ায় আমরা দেখেছি, এটা তার ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত জীবনে সঠিকভাবে চলা উচিত। এ বিষয়ে দলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, সে যেহেতু ব্লকের সভাপতি, এ বিষয়ে আমার কিছু বলনীয় করণীয় বা বলার কিছু নেই। এটা দলের উচ্চতর নেতৃত্ব, তারা বিষয়টা দেখবে, ঘটনার তদন্ত হওয়া উচিত। তদন্ত করে যেটা সঠিক সেই সিদ্ধান্ত নিশ্চিতভাবে দল। আমি একটাই বলছি, যারা নেতৃত্ব তাদেরকে সঠিকভাবে।